হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল, এখন বাজে হচ্ছে তোমার 8টা 9। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো সবাই দেখতে থাকো। আজকে বাড়িতে আমি যা যা করবো মানে সেটারই একটা ছোট ভিডিও দেবো তোমাদের, তো সবাই দেখো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তারা অবশ্যই করে দিও। তো আবার আসছি, বাই। কি করছো রাতের ভাতগুলোতে? কেন জল দিচ্ছ ভাতে? পান্তা। আর দেখো সকালবেলার খাবার এটা আমাদের জিলাপি মুড়ি, মানে এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট নয়, এটা এমনি জলখাবারের মতো। আর কটা ভাত আছে, ভাত খাবো। আর তোমাদের দাদাভাই ওই যে কি যেন ভাজছে, ওই যে খাবে দেখে। কি মাছ এগুলো? কাতলা, ছোট তো। এই সবজিগুলো এখন আনলাম। কলা দেখো মাছ ধুয়ে দিচ্ছে আমাকে। তুমি এরকম জল ফেলো কেন নিচে? দেখো সারা জায়গা জল। আচ্ছা আচ্ছা, আমি করি না। খাওয়া হলো? খাওয়া হয়ে গেছে? সকালের খাবার বন্ধুরা দেখো, আলু সেদ্ধ, ডাল, আর তোমাদের দাদা ওই যে ডিমটা সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা ইসে করছে, একটু ছাড়াচ্ছে। আর এই যে আমাদের সকালের খাবার। আমি আলুটা চোকাটাকে ফেলে দিচ্ছি। তোমাদের একটা কথা বলা হয়নি বন্ধুরা, যেটা হচ্ছে আমি একটা ফোন কিনেছি, আজকে আনতে যাবে তোমাদের দাদা। বাবু একটু কাঁচা তেল দিও তো, আর লঙ্কার প্যাকেটটা নিয়ে আসো।
এখানে না। তো খাওয়া দাওয়া করে আবার পরে কথা হবে, বাই। কোথায় যাচ্ছি আমরা? তা লাইট বন্ধ করনি কেন? লাইটটা বন্ধ করে দাও। জলটা মুখটা আটকো ভালো করে। হ্যাঁ, ব্যাগ নিয়েছে তাও চেন কাটা। হ্যাঁ, নিও না এভাবে, লোকে কি বলে। দেখে আমি নিচ্ছি।